বিরতির পর স্বাগত। সামনে রয়েছে লোকসভা ভোট, আর তারই আগে বিজেপি দলকে শক্তিশালী করতে, সংগঠনকে আরো দৃঢ় মজবুত করতে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে যোগদান সভার মতো বিভিন্ন কর্মসূচি। দেখা গেছে কমলপুর বিধানসভা কেন্দ্রের প্রত্যন্ত বাগাইছড়ি ১ নম্বর বুথে জনজাতি মহলায় এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। এদিন কমলপুরের ৪৫ নম্বর বিধানসভা কেন্দ্রের প্রত্যন্ত বাগাইছড়ি ১ নম্বর বুথের বাজার শেড ঘরে যোগদান সভা। সিপিআইএম এবং তিপ্রামথা সহ অন্যান্য বিরোধী শিবির ত্যাগ করে শাসক দলে সামিল হয়েছেন। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন কমলপুর বিধানসভা কেন্দ্রের প্রভারী উত্তম অধিকারী। উপস্থিত ছিলেন দুর্গা চৌমুহনী পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস পাল সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন এই যোগদান সভায় ১৪ পরিবারের ৪৭ জন জনজাতি ভোটার বিভিন্ন বিরোধী দল ত্যাগ করে শাসক দলে যোগদান করেন। যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে দলের প্রভারী উত্তম অধিকারী সহ অন্যান্যরা কি বলছেন শুনুন।
বাস করি আমরা ত্রিপুরাল্যান্ড। যদি আপনাদেরকে বিভিন্ন জায়গায় আমরা বলতে শুনেছি, তিপ্রা মথার নেতারা বলতো কি আপনারা নাকি তিপ্রাসা, সা মানে কি সন্তান বা ছেলে, তিপ্রাসা মানে ত্রিপুরার ছেলে। দাদা যদি তিপ্রাসা হয়, আপনারা যদি তিপ্রাসা হয়, আমি কি তিপ্রাসা না? আমরা প্রত্যেকে তিপ্রাসা, যারা ত্রিপুরায় বাস করে প্রত্যেকে তিপ্রাসা, ত্রিপুরা সন্তান আপনারা। ভুল বুঝিয়ে আজকে কারা ভুল বুঝাচ্ছে? যখন উপজাতি গণমুক্তি পরিষদ সিপিএম এর সঙ্গে মিলবন্ধনে ত্রিপুরার ক্ষমতায় আসে, তারপরে তুই কিন্তু উপজাতিদের উন্নয়নের নাম বলে এই নেতারা আজকে সারা ত্রিপুরায় দেখেন আপনাদের উন্নতির কথা বলে আজকে তারা হাজার হাজার কোটি টাকার মালিক বিভিন্ন জায়গায়। কিন্তু আপনাদের অবস্থা কি? কেউ ভেবেছে আজ পর্যন্ত? কেউ ভাবেনি আর ভাববেও না। যদি ভেবে থাকে একমাত্র ভারতীয় জনতা পার্টি। আমরা বলতে শুনেছি দাদাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে এবং আপনাদের এইখানেও, যে ভারতীয় জনতা পার্টি আমাদের জন্য। আমরা কোনোদিন ডিভাইড রুলে বিশ্বাস করি না। আমরা ভারতীয়, আমরা ত্রিপুরাবাসী, আমরা সবাই তিপ্রাসা। একলা তিপ্রাসা দাদা না, আমরা যারা ত্রিপুরার জন্ম সবাই তিপ্রাসা।
আপনারা শুনলেন নেতৃত্বদের বক্তব্য। মূলত আজ এই যোগদান সভাকে কেন্দ্র করে নেতৃত্বরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। বিশেষ করে সামনে যেহেতু লোকসভা ভোট, তাই কিভাবে ভোটের আগে বিজেপির শক্তি বৃদ্ধি করা যায় তারই কথাকে একেবারে মাথায় রেখে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃত্ব, পাশাপাশি যারাই আজ নতুন করে বিরোধী দল ছেড়ে শাসক দলে যোগদান করেছেন তাদেরকেও এক প্রকার আহ্বান রাখা হয় যে শক্তিশালী করতে, সংগঠনকে যেন মজবুত করতে তারা এগিয়ে আসে। মূলত লোকসভা নির্বাচনকে সামনে রেখে শাসক দলে এই মুহূর্তে যোগদান সভা অব্যাহত রয়েছে। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।